শাকিব খানের জীবনে জয় নাকি বীর, কাকে বেশি ভালোবাসেন এই সুপারস্টার? ঢালিউডের কিং শাকিব খানকে নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। তার পেশাগত জীবন থেকে শুরু করে ব্যক্তিগত জীবন পর্যন্ত সব কিছুই আলোচনার কেন্দ্রবিন্দু। বিশেষ করে দুই ছেলেকে নিয়ে শাকিবের অনুভূতি নিয়ে ভক্তদের মধ্যে আগ্রহ থাকে তুঙ্গে। জয় শাকিব অপু বিশ্বাসের পুত্র ও বীর শাকিব বুবলির পুত্র নিয়ে গুঞ্জন রয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, এই দুই সন্তানের মধ্যে শাকিব কাকে বেশি ভালোবাসেন? একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, শাকিব তার দুই ছেলের প্রতি সমানভাবে ভালোবাসা প্রকাশ করলেও তাদের সঙ্গে সময় কাটানোর ক্ষেত্রে রয়েছে কিছু বাস্তব জটিলতা। অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পর জয় শাকিবের কাছে বেশি সময় কাটাতে পারেননি। যদিও শাকিব চেষ্টা করেন সন্তানের জন্মদিনে বা বিশেষ দিনগুলোতে যোগাযোগ রাখতে। অন্যদিকে বীরের সঙ্গে শাকিবের সম্পর্ক তুলনামূলকভাবে বেশি নিবিড়। বুবলির সঙ্গে সম্পর্কের পরেও শাকিব চেষ্টা করছেন বীরকে সময় দিতে এবং তার বেড়ে ওঠা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে। তবে শাকিবের ঘনিষ্ঠ একজন জানিয়েছেন, জয় ও বীর দুজনেই শাকিবের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। তিনি চান দুই সন্তানই একে অপরের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুক। ব্যক্তিগত জীবনের জটিলতা থাকলেও তিনি বাবা হিসেবে দুই সন্তানের প্রতি দায়িত্বশীল থাকার চেষ্টা করছেন। ভক্তদের আশা, একদিন শাকিব তার দুই ছেলেকে নিয়ে একসঙ্গে একটি পারিবারিক ছবি তুলে এই জল্পনার ইতি টানবেন। তবে শাকিবের ভালোবাসার এই দ্বন্দ্ব যতদিন থাকবে ততদিন ভক্তদের আলোচনার বিষয়ও অমিল থাকবে। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন শাকিব খান কাকে বেশি ভালোবাসে, জয় নাকি বীরকে? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।